দাম কেমন বেশি রাখছেন আগের চাইতে?
দাম আগের মধ্যে আছে,
আগের মতন।
এখন কেজি কত করে?
খাসি বারোশো।
বকরি এবং খাসি। এইটা আমি মাং'স দেখে কিভাবে বুঝবো কোনটা বকরি কোনটা খাসি?
আমরা বলে দিই
আমি বলে সামনে কেটে দিই খাসি,
আচ্ছা, তবে আমরা প্রাথমিকভাবে যে নীতিটাকে ওজন ওজন যেটা হয়, হ্যাঁ, আমরা আমরা নীতিটার নীতিটা ঠিক পেয়েছি।
দেখে কেটে দিই আমরা।
আমরা এটুকু নিশ্চিত হয়েছি যে ওজন এই দোকানে, বিশেষ করে বাবা আপনার দোকানের নাম কি? আজিজ দেওয়ান, খাসির গোস্তের দোকান।
আজিজ দেওয়ান মহাজন
এখানে এখন আমরা ভিজিলেন্স টিম বলে আমাদেরকে ঠিক মতো মাপ দেখালেন নাকি?
ইনশাল্লাহ।
না না না, এই যে তিন দিন আগে আমরা
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন, এবং এই এই যে এই যে মেশিনটাকে ক্যালিব্রেট করা হয়েছে, এটা পিরিয়ডিক্যালি ক্যালিব্রেট করা হয়, প্রতি বছর বছর এটা নবায়ন করা হয় এবং এটা দেখে দেওয়া হয়, কারণ ভিতরের স্প্রিং এর শক্তিটা কমে গেলে ওজনে হেরফের হতে পারে, সে জিনিসটাকে নিশ্চিত করার জন্য দেখেছি।
এই যে এইটা এটা ভিডিও। হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকেন। রমজানের মধ্যে মানুষকে আসান দিবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, ঠকাঠকি কাজে।
এই রমজানের মধ্যে মানুষ আসে জিনিসপত্র কেনার জন্য, আপনারা ওজন ঠিক মতো দেন কিনা, নাকি আমাদের দেখে ঠিক আছে ইনশাল্লাহ স্যার? অন্য সময় আমরা ওজন কম পাই।
আচ্ছা, ওয়েট মেশিনটা আমরা একটু মেপে দেখি, একটু
আচ্ছা, একটু দেখি কোন মেশিনটা
ওয়েট মেশিনটা একটু মেপে
মেপে
আপনারা ব্যবহার করেন।
দেন।
দেখি আমরা।
আগে জিরো করেন, জিরো করেন
আগে আগে জিরো করেন। না না, এটা কি ঝুড়িটা সহকারে জিরো?
স্যার। হ্যাঁ, ঝুড়ি মাইনাস করেছে স্যার।
এখন দেন
ঝুড়ির ওয়েট নেয় স্যার ওরা
এ মোরলেস এক কেজি। এটা আমরা নাইনটি এইট নাইনটি নাইন বা নাইনটি সিক্স ফোর কত?
অ্যাকসেপ্টেবল স্যার, ওই পয়েন্ট জিরো ওয়ান টু এরকম অ্যাকসেপ্টেবল
পয়েন্ট জিরো ওয়ান। আচ্ছা, একটু কম দেখা যাচ্ছে।
ওয়ান জিরো জিরো ওয়ান ইয়া।
এর দাম কেমন? এটা কি পাকিস্তানি সোনালি? এটা কত করে বিক্রি করছেন? দুইশো সত্তর। আর ব্রয়লার দুইশো টাকা। ঠিক আছে, এ যাও। আমরা একটু একটু দেখ, আগে যে ফরমালিন ব্যবহার করতো মাছে,
স্যার। এই যে মাছের দোকান নাম
আগে মাছে ফরমালিন ব্যবহার করা হতো।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন কেজি মাপ দেন তো।
যে কোনো একটা মাছ নাও, এই বাবা, যে কোনো একটা মাছ নাও না,
উনি মানে
হ্যাঁ আমি নিচ্ছি, আমাকে বলেন কোনটা কোনটা নেবো। হ্যাঁ রূপচাঁদা না?
এইটা কেন, এটা কেন? জাস্ট এটা একটু একটু দেখুক, টেস্ট করে দেখুক। এটা কি করবো, ফরমালিন আছে কিনা দেখবে একটু দেখো।
হ্যাঁ তিন কেজি চিংড়ি মাপছেন?
এটা এটা একটু একটু নিশ্চিত করো।
আপনি কি এখন ক্রেতা? আপনি কিনতে এসেছেন?
দোকানদার।
তাহলে একটু আমাদের সাহায্য করেন,
দোকানদার তাহলে আমাদেরকে একটু ই করেন, হেল্প করেন,
আমরা চলে যাই, ওদিক থেকে বিক্রি করেন, আর নাহলে বিক্রি বন্ধ রাখেন কিছুক্ষণের জন্য।
আপনি একটু একটু সাহায্য করেন আগে, আমরা একটু টেস্ট
আমরা একটু দেখি ঠিক আছে কিনা।
এটা দেখো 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 দেখো,
বাউল ভাই কো আর ফোনে চার্জ নাই, ফোন দেন। দেখি দেখি রহমান ভাই।
গায়ের যে ইয়াটা
এটা কি মাছ মাছ থেকে পানিটাকে নেওয়া হয় নাকি?
স্যার, লালাটা থাকে স্যার, একটা লাল ভাব থাকে, স্যালাইভা টাইপের।
সালাই সালাইভা সালাইভা এবং হচ্ছে পানিটা নেওয়া হবে।
না স্যার, স্যালাইভা টাইপের ওইটা লাল লালা লালা
যদি কোনো যদি কোনো ফরমালিন থেকে থাকে তাহলে ওখানে চলে যাবে।
ইন্ডিকেটর ইন্ডিকেশন দেবে স্যার।
কালারটা কালারের উপর বোঝা যাবে।
ওকে,
বেগুন বেগুনি হয়ে যাবে আর না হলে অ্যাজ it is.
না ঠিক আছে, অসুবিধা নাই। ওরা তো কাভারে কাভারেজ দিবে।
কতক্ষণ পর?
বিএসটিআই এর উদ্যোগে মাছে ফরমালিনের উপস্থিতি পরীক্ষা করা হচ্ছে। অতিরিক্ত যারা আছেন তারা একটু মেহরবানি করে জায়গাটা ছেড়ে দেন, আমাদেরকে একটু কাজ করতে দেন।
আচ্ছা এখানে।
পবিত্র রমজানুল করিমের যে পবিত্রতা সেটা আমরা রক্ষা করি। মানসম্মত পণ্যের ব্যবহার নিশ্চিত করা এবং মানসম্মত পণ্য প্রাপ্তি আমাদের অধিকার। এই অধিকার নিশ্চিত করার জন্য বিএসটিআই এর উদ্যোগে বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই পরিচালনা কার্যক্রমে আমাদের একটু সহায়তা করুন, আপনাদের সকলের সহায়তা।
ইয়েটা ওজন যন্ত্রটা ব্যবহার করেন, সেই ওজন যন্ত্রটা ঠিক আছে? ঠিক আছে, আপনারা মাপ দিয়ে যে দেন, ফল মাইপে দেন না আপনারা? ওজন যন্ত্রটা ঠিক আছে? আচ্ছা, আমার এখানে কি কোনো ইয়ে আছে? আমি একটু দেখতে চাই আপনার ওজন যন্ত্রটা কেমন আছে, দেখান। আমরা অত্যন্ত ওই যে ওজন যন্ত্রটা এটা মাঝখানে রাখেন, দেখি কত উঠে।
আচ্ছা, এটা মাঝখানে একটু রাখেন।
হ্যাঁ, গুড গুড।
আচ্ছা, আপনার ভেরিফিকেশন সার্টিফিকেট আছে?
থামো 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 থামো। কত? এক হাজার দেখা, মোটামুটি ঠিক আছে। একটু সাইডে নিয়ে যান দেখি। ওই ওইটা দেখেন তো, ওই ওইটা দেখেন, এক হাজার। ওই কোনায় নিয়ে যান। আচ্ছা, ওই কোনায় নেন। আমরা এটা এভারেজ করে আমরা যেটা মাঝখানে যেটা পাই সেটা হচ্ছে আমাদের এভারেজ। এভারেজটা দেন এখন, আবার মাঝখানে দেন। ওই এক কেজি, মানে এক হাজার একটা, বোঝা যাচ্ছে যে মাপ ঠিক আছে। Thank you. এদিকে হাতটা একটু দেন। এই রোজা রমজানের দিন আপনার মানুষকে ওজনটা ঠিক মতো দিচ্ছেন, এটা ধরো। আচ্ছা, ফলের মধ্যে কোনো ইয়ে ধরেন নাই তো? ফলের দাম কি অনেক বেশি রাখেন আপনারা? তরমুজ কত করে? মানে কেজি কত পড়ছে? আপনারা আগে কি ফরমালিন মিশাইতেন আপনারা, না এটা আড়ত থেকে মিশাই আসতো? আপনারা কিনেন কোত্থেকে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার মাপটা আমরা ভালো পেয়েছি।